এমন একটা প্রশ্ন সে করে, সব নায়িকা হচ্ছে এখানে মিডিয়ার নাম ট্যাগ করে প্রস্টিটিউশন চালু করেছে, এরকম একটা। জয়ের যে চুমুর ব্যাপারটা আপনারা আসতেছেন বারবার, আমি বলেছি কি, আমি আবারও ক্লিয়ারফাই করি, আমি বলেছি তার যখন প্রোগ্রাম হয় সে প্রোগ্রামের বাইরে অফ স্ক্রিনে আমার সাথে কফি খায়, তার যে চ্যানেলে আছে উপরে বসে বসে কফি খায়, খাওয়ায়, আমাকে নিয়ে বলে যে চলো আমরা ওয়েব ফিল্ম করি একসঙ্গে, তুমি এটা ডিজার্ভ করো, তুমি একটা শিক্ষিত মেয়ে, তোমার ফ্যামিলি ভালো, you are good looking, তোমাকে গুডভাবে ইউটিলাইজ করা হচ্ছে না, অথবা তুমি নিজে কাজ করছো না, এরকম অনেক কথা। তো আবার কি হলো দেখেন, আমি একটা ভিডিও শেয়ার করেছি, টোটাল ওই ভিডিওটা আছে, ওই দিন উনি আমার সাথে কী কী কথা বলেছেন, কারণ আমি তো জানি সে কেটে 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 ভিডিওগুলো দিবে এবং সেটাকে একটা সে মশালা তৈরি করবে, তো আমি রেখে দিয়েছি আমার জন্য। এবং সে কী করলো, আমাকে বলছে যে এটা কিন্তু আমি নিউজে দেখাবো, সে বলছে, আমি সে দেখাবেন, বলে তুমি আমাকে একটা চুমা দাও। ফার্স্টে সে বললো, আমি আমি কাউকে চুমা দিই না, কারণ আমি তো এটা আমি শুটিংয়ে শুধু হিরোকে দিতে পারি হাতে, এর বাইরে না। তখন বলছে যে তাহলে আমি তোমাকে একটা চুমা দিই, আমি ওকে ফাইন দেন, বলে একটু হাতটা বাড়াও, বাড়িয়েছি। সে তখন বলছে একটু উঠে আসো, আমি ওকে ফাইন, আপনি তো সিনিয়র, চুমাই যখন দিবেন ঠিক আছে উঠে, জাস্ট it was fun, আমি কিন্তু এইভাবেই কথাগুলো বলেছি। কিন্তু এখন মনে করেন বিভিন্ন আরও একটা জিনিস খুবই দুঃখজনক যে বিভিন্ন হেডলাইনগুলো এভাবে করছে, তো ওগুলার কারণেও আসলে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু বলিনি যে আমাকে চুমু দিতে চেয়েছে, আমাকে যৌন হয়রানি করেছে, আমাকে এরকম, আমি কিন্তু কখনোই বলিনি, I never tell. But প্রবলেমটা হচ্ছে যে তারা তাদের ভিউয়ার্স বাড়ানোর জন্য, সব কিছু করার জন্য তারা দিবে, এটাই তো স্বাভাবিক, এটা তো মেনে নিতে হবে আসলে। শাকিবকে নিয়েও আমার অনেক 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 প্রবলেম হচ্ছে, তাদের ফ্যান ফলোয়ার্সরা আমাকে ভুল বুঝতেছে, তো ওইটাও আমি কালকে বলবো, কারণ আজকে ভাইরাল কি আপনি চাইলেই ভাইরাল হতে পারবেন? আমার তো মনে হয় না। ভাইরাল হতে গেলেও তো কিছু কোয়ালিটি অ্যান্ড কিছু টপিকস থাকে, আমার তো মনে হয় না। অনেকেই তো চেষ্টা করছে ভাইরাল হওয়ার, কিন্তু হতে তো পারছে না। তো ভাইরাল আসলে হওয়াটা যেমন, এখন তো ভাইরাল হয়ে গেছি অলরেডি, তো যেমন ভাইরাল হওয়াটা আসলে এনজয়িং, তেমন আসলে প্যাথেটিক বা ডিস্টার্বিংও বলতে পারেন। এখন দেখেন কারা ভালোভাবে নিচ্ছে না, যারা মনে করেন জয়ের কাছের লোক, যারা জয়ের জয় ভাইয়ের ফ্রেন্ড, যারা জয় ভাইয়ের কো আর্টিস্ট, বা যারা এত বড় একটা পজিশনের সাথে সে টাই আপ করা, তারাই কিন্তু ভালোভাবে নিচ্ছে না। কিন্তু সে যে বিহেভিয়ারগুলো করেছে, তারা, তাদেরকেও আমি পার্সোনাল প্রশ্ন করতে চাই, তাদের সাথে বা তাদের মা বোনের সাথে বা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে যদি, বা স্পেশালি তাদের সাথে যদি এই প্রশ্নগুলো করা হতো, তাদের কেমন লাগতো? সে তো অন কাইন্ডস অফ অন স্ক্রিনে সবাইকে, সব মেয়েদেরকে সে প্রস্টিটিউট বানায় দেয়, সব নায়িকাদের এমন একটা প্রশ্ন সে করে, সব নায়িকা হচ্ছে এখানে মিডিয়ার নাম ট্যাগ করে প্রস্টিটিউশন চালু করেছে, এরকম একটা সে প্রশ্ন করে থাকে। কেন ভাই, ওনার কি তাই মনে হয়? পরিমণি তো বলবেই, কারণ পরিমণি না, আমাকে দেখেন, আমাকে ফোন করেছে রোজিনা আপু সেদিন ফোন করেছে, আমাকে ফোন করেছে অরুণা বিশ্বাস দিদি, আমাকে ফোন করেছে, আমাকে শাবনাম ম্যাডাম ফোন করেছেন, আমাকে শিলা ফোন করেছে আমাকে, জায়েদ ফোন, এভরিওয়ান আমাকে কিন্তু ফোন করেছে ব্যাপারটা নিয়ে যে তুমি যেটা করেছো তোমাকে সেলুট জানানো প্রয়োজন। এবং পরিমণিও কালকে এটা বলেছে পরি। তো স্বাভাবিক, সে তো সব আর্টিস্টকে সে অপমান করে। বল, দেখাতে পারবেন যে কোনো আর্টিস্টকে সে সম্মান করে কথা বলেছে কোনো শোতে? বলেছে কি আসলে? সে কি করে? সে ইনডিরেক্ট ভাবে ইনসাল্ট করে যে আপনার নামে শোনা যাচ্ছে যে আপনি উনার গার্লফ্রেন্ড, আপনি তো টাকলা, টাকলা মুরাদ নাম শোনা যাচ্ছে।